আঙ্গো সি সি গোবর মোদিকে এইভাবে অপমান করলো। দাদা বাবু, দাদা বাবু, এইটা কি হলো? তা কি হলো রে অকলাস? আঙ্গো সি সি গোবর মোদিকে এইভাবে অপমান করলো। এই বেটা, তুই কি পাগল হয়ে গেছিস নাকি? আঙ্গো মোদিজি হয়েছে বিশ্বগুরু, বিশ্বের সকল দামি দামি নেতারা মোদিজির পায়ের কাছে এসে বসে থাকে। মোদিকে আবার অপমান করবো কেথায়? তোর মাথা ঠিক আছে নি? কই শুনছ কেথায় করছে ক দেখি।
Wow.
দাদা বাবু, দাদা বাবু, আমিও বিশ্বাস করি নাই প্রথম, তারপর যখন আমাকে লাইভ দেখাইলো, মোবাইলে দেখাইলো, মোদিজির চেহারাটা দেখলাম, তখন আর সহ্য হইল না। ফ্রান্সের প্রেসিডেন্টে আঙ্গু মোদিজি হাত বাড়াই দিছে, আঙ্গু মোদিজির লগে হাত তো ধরলো না, ধরলোই না, চাইলই না, অন্যদিকে গেল গা। কি অপমান! আমার দুঃখে কষ্টে মনটা কেমন জানি করতেছে দাদা বাবু। এই অক্লাস, এই সকল বিশ্বাস করিস না, মানুষ তোরে বোকা বানাইছে, বোকা। না দাদা বাবু, না দাদা বাবু, সকল চ্যানেলে এটা দেখাইতেছে, দেখো তোমার টিভিটা চাইরা তুমি এখনই দেখো। কৌ ব্যথা ল দেখি।
এ সময় তাদের স্বাগত জানাতে সম্মেলনে হাজির হন ইমানুয়েল ম্যাক্রন। করমর্দন করেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সাথে। এ সময় ভ্যান্সের ঠিক পাশেই বসা নরেন্দ্র মোদি হাত বাড়িয়ে দিলে তাকে পুরোপুরি এড়িয়ে যান ফরাসি প্রেসিডেন্ট।
ঠিক আছে।
মোদিকে উপেক্ষা করে আশপাশের ব্যক্তিদের সাথে হাত মেলাতে ব্যস্ত হয়ে যান তিনি। এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় তৈরি করেছে এই ঘটনা।
ঠিক আছে।